নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সিবিআই যেন ফেলুদা আর দুর্নীতি সোনার কেল্লা, হাইকোর্টে ব্যাখ্যা দিলেন গোয়েন্দা সংস্থা। মাসের পর মাস চলছে নিয়োগ দুর্নীতির মামলা। বেশ কয়েকজন হেভিওয়েট গ্রেপ্তার হয়েছেন, আবার অনেকে ছাড়াও পেয়ে গিয়েছেন। তদন্তের গতি নিয়ে বারবার বিভিন্ন এজলাসে ভৎসনার মুখে পড়তে হয়েছে দেশের অন্যতম গোয়েন্দা সংস্থা সিবিআইকে। প্রশ্নের মুখে পড়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটও। তবে আশা ছাড়তে নারাজ তারা। তদন্ত চলছে, অভিযুক্তরা গ্রেপ্তারও হবে, এই আশ্বাস দিতে গিয়ে নিজেদের জনপ্রিয় গোয়েন্দা চরিত্র ফেলুদার সঙ্গে তুলনা করল সিবিআই। তাদের দাবি, বাধা যতই আসুক না কেন প্রদোষ মিত্রের মতো তারাও কিনারায় পৌঁছবেই। মঙ্গলবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একথাই বলছে তারা। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এদিন হলফনামা জমা দিয়েছে সিবিআই। কিভাবে এই দুর্নীতি হয়েছে সেটা উল্লেখ করা হয়েছে রিপোর্টে। ইডিও এদিন আদালতে জানিয়েছে, নিয়োগ সংক্রান্ত মামলার সূত্রে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার আরও কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। তবে ভৎসনার সুরে বিচারপতি অমৃতা সিনহা এদিন বলেন, চিহ্নিত করার পরেও এত দেরি কেন? এমনভাবে তদন্ত চলছে যাতে সবাই বেরিয়ে আসবে, কাউকে পাবেন না। বিচারপতি সিনহা তদন্তকারী সংস্থার উদ্দেশ্যে বলেন, আপনারা কি ভেবেছিলেন সব মসৃণ হবে? ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী এদিন জানিয়েছেন, তাঁরা আরও সম্পত্তির হদিশ পেয়েছেন, কণ্ঠস্বরের নমুনাও পরীক্ষা করা হচ্ছে। কিন্তু খোদ ইডি মামলায় ফেঁসে যাওয়ায় দেরি হচ্ছে বলে দাবি করেছে ইডি। সিবিআইয়ের আইনজীবী এদিন বলেন, বারবার প্রশ্ন উঠছে এত দেরি কেন? আমরা বিশ্বাস করি প্রদোষ মিত্র সোনার কেল্লায় বারবার ঢুকতে বাধা পেয়েছিল, দেরিতে হলেও দোষীরা গ্রেপ্তার হয়েছিল। একথা শুনে বিচারপতি সিনহা বলেন, আশা করা যায় সিবিআই একদিন গন্তব্যে পৌঁছে যাবে। আগামী 12ই মার্চ মামলার পরবর্তী শুনানি। বঞ্চিত চাকরিপ্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম এদিন দাবি করেন, প্যানেল প্রকাশ সম্ভব না হলেও যারা পরীক্ষার্থী ছিলেন তাদের নম্বর প্রকাশ করা হোক। অন্যদিকে বোর্ডের আইনজীবী সুবীর সান্যাল জানান, বোর্ড জানিয়েছিল 94 জনকে নেওয়া হয়েছিল প্যানেলের বাইরে থেকে। বোর্ডের অনুমতি ছাড়া কে কত নম্বর সেটা বলা যাবে কিনা জানা নেই। তিনি আরও উল্লেখ করেছেন, 94 জনের চাকরি বাতিল হলেও সেখানে নতুন করে কাউকে নিয়োগ করা সম্ভব নয়, কারণ প্যানেল আগেই শেষ হয়ে গেছে। পরে ওই প্যানেল অনুযায়ী কিন্তু কিছুই আর করা যায় না। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।